এতো রোজগার করছেন, কিছুতেই সঞ্চয় করতে পারছেন না। ঠিক মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হচ্ছে, ধার চাইতে হচ্ছে। এমনটা কি? যদি এমনটা হয়ে থাকে, আজকের কথাগুলো জাস্ট আপনার জন্য, মন দিয়ে শুনুন শেষ পর্যন্ত। বন্ধু, সংসারের অভাব অনটন দূর করতে হলে আপনাকে আয় বাড়াতে হবে। সৎ উপায়ে কঠিন পরিশ্রম করে যাতে দু পয়সা বেশি রোজগার করা যায় এই চেষ্টা করতে হবে। আপনি যদি কুঁড়ে হয়ে ঘরে বসে থাকেন, আপনি যদি আলস্যে দিন কাটান, আপনি যদি এটা ভাবেন যে আমার বাবার অঢেল আছে সেগুলোই খেয়ে শেষ করি না, তাহলে বলবো একটা সময় আপনার সংসারে চরম অভাব, চরম অনটন, দুর্দশা লেগে আসবে। দেখুন, টাকা পয়সা, রূপ যৌবন এগুলোকে মানে বিশ্বাস করতে যাবেন না, এগুলো হচ্ছে ক্ষণস্থায়ী। একটা সময়ের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। ধীরে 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 দেখবেন বয়সের সাথে সাথে আমাদের রূপ ফ্যাকাশে হয়ে যায়। বিধাতা না করুন এমন একটা অ্যাক্সিডেন্ট হলো বা এমন একটা কঠিন অসুখে পড়লেন যে জায়গা সম্পত্তি সব বিক্রি করে দিতে হলো, তখন কি করবেন? আপনি যদি নিজে কর্ম করতে পারেন, আপনি যদি কঠোর পরিশ্রম করার ইচ্ছে থাকে, বাসনা থাকে, তাহলে কেউ আপনাকে আটকে রাখতে পারবে না। আপনি কঠোর পরিশ্রমের দ্বারা দু পয়সা উপার্জন করে সংসারের অভাব অনটন দূর করতে পারবেন। এখানেই শেষ নয় প্রিয় বন্ধু, শেষ পর্যন্ত শুনুন কথাগুলো। অল্পে সন্তুষ্ট হওয়ার কথা ভাবুন, যেটা আমাদের মধ্যে অনেকেই করি না। আমরা অপরের সাথে তুলনা করি। পাড়া প্রতিবেশীর মধ্যে কেউ একজন দশতলা বিল্ডিং করেছে, তাকে দেখে হিংসে করি, ঈর্ষা করি। বন্ধু বান্ধব তারা সব চার চাকা কিনে ফেললো, বাইক কিনে ফেললো, হিংসে করছি, তারা পারলো আমি পারলাম না। মানে আমি পারলাম না এটা নিয়ে টেনশন নেই, টেনশনটা হচ্ছে সে পেরে গেল, সে বাইক কিনে ফেললো, সে চার চাকা কিনে ফেললো, তার ঘরে দশতলা বিল্ডিং কিনে ফেললো, কে বিশাল ফ্ল্যাট কিনে ফেললো আমার কোনো বন্ধু, আর আমি পারলাম না। না প্রিয় বন্ধু, বরং জানার চেষ্টা করুন যে সেই বন্ধুটা কি, সেই প্রতিবেশীটা কি করে কঠোর পরিশ্রম করে দিনের পর দিন কষ্ট সহ্য করে হাড় অ্যান্ড সোল চেষ্টা করে সে কি করে সফলতা অর্জন করতে পেরেছে। পারলে আপনিও সেই পন্থা অবলম্বন করুন, যদি এই পন্থাটা সৎ হয়ে থাকে। যদি সৎ পথে কেউ সফল হয়ে থাকে তাকে দেখে শিখুন। কখনো কারোর সাথে হিংসে করবেন না, সে হতে পারে হাজার শত্রু, তবুও শিক্ষার শেষ নেই প্রিয় বন্ধু। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, তা হলো যদি তুলনা করতেই হয় না, তুলনা করুন তাদের সাথে যারা আপনার থেকেও কষ্টে আছে, যাদের রোজগার আপনার থেকেও কম, তুলনা করুন না তাদের সাথে। বেশি দূরে যেতে হবে না, কাছাকাছি কোনো বাস স্ট্যান্ডে যান কিংবা রেল স্টেশনে যান, দেখতে পাবেন কত গরিব, কত দুস্থ মানুষ রয়েছে। কোনো বেলা আহার জুটছে তো কোনো বেলা আহার জুটছে না, আধ পেটা খেয়ে আছে। বুঝলেন? তুলনা করে দেখুন না তাদের সাথে, কার হাত নেই, কার পা নেই, কত কঠিন পরিস্থিতি তাদের জীবনে।
বুঝলেন? বিধাতা তো আমাদের যাই হোক দুটো হাত দুটো পা দিয়েছেন, আমরা তো কঠিন পরিশ্রম করতে পারছি। আলু সেদ্ধ ভাত হলেও তো খেয়ে পরে বেঁচে আছি নিজের রোজগারে। এতেই খুশি হওয়ার চেষ্টা করুন না। যত বেশি আপনি অল্পে সন্তুষ্ট হতে পারবেন, তত বেশি আপনি জীবনে আনন্দ পাবেন, সুখ খুঁজে পাবেন। আর না হলে সে আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রোজগার করলেও দেখবেন আপনার সংসারের অভাব অনটন কোনোদিনও দূর হবে না। প্রিয় বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন। ধন্যবাদ।